হাই ফ্রেন্ড, আমি ফার্মাসিস্ট অলোক। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব যে আমাদের যে কোনো কারণবশত হঠাৎ করে দেখা যায় মাথা ঘোরানোর মতো লক্ষণ, আর সেই মাথা ঘোরানোর লক্ষণটা শরীর দুর্বলের জন্য হতে পারে বা অন্য কোনো কারণবশত হতে পারে, বা আপনি কোনো রকম ওষুধ, অন্য কোনো রকমের পাওয়ারফুল ওষুধ খাচ্ছেন, তার ফলেও আপনার অতিরিক্ত মাথা ঘোরানোর মতো লক্ষণ দেখা দিতে পারে। আর এই মাথা ঘোরানোটার ফলে আপনার দেখা যেতে পারে যে চারপাশ অন্ধকার হয়ে যাচ্ছে, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে চারপাশ অন্ধকার হয়ে মাথা ঘুরে চক্কর দিয়ে পড়ে গেলেন, অথবা মাথা ঘুরাচ্ছে আপনি বিছানায় শুয়ে পড়লেন, তারপরেও দেখা যাচ্ছে সারা ঘর ঘুরছে, বিছানা চারপাশে ঘুরছে। যদি এরকম লক্ষণ দেখা যায় তো সেই ক্ষেত্রে আপনারা খুব কমন একটা ট্যাবলেট পাওয়া যায় যার নাম হচ্ছে বিটা হিস্টিন ট্যাবলেট। মার্কেটে আপনারা ওষুধের দোকানে বিটা হিস্টিন নামে পাবেন না, এই ট্যাবলেটটাকে খুব কমন নামে পাবেন আপনারা Vartin 16 বা B-stil 16 tablet. খুব সহজে যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। এই ওষুধটা খেলে খুব সহজেই আরাম হয়ে যাবে মাথার কোনো সমস্যা।